আজ শনিবার বিকেল সাড়ে পাঁচটা বাজে। বর্ষাকালে প্রকৃতি তো তার নিজের রঙে ফিরে আসে, সেটা আমরা সবাই জানি। এত সুন্দর দেখতে লাগে গাছগুলোকে। আমি ছেলের স্কুলের পাশে রথের মেলা হচ্ছিল, সেখান থেকে একটা থোক নীলকণ্ঠ গাছ কিনেছিলাম, কারণ থোক নীলকণ্ঠ গাছ আমার কাছে ছিল, কিন্তু সেটাকে আমি বাঁচাতে পারিনি। তো তখন থেকে আমার একটা ইচ্ছা ছিল যে একটা গাছ নেব, থোক নীলকণ্ঠ গাছ, কারণ সিঙ্গেল আমার কাছে আছে। এইবার এর মধ্যে একটা মজার ঘটনা ঘটেছে। আমি যখন গাছটা নিয়ে এসে বসালাম, তারপরের দিন ফুল ফুটলো, দেখি কি সিঙ্গেল একটা ফুল ফুটেছে। আমি তো দেখে ভারী অবাক যে কী হলো, আমি তো থোক নীলকণ্ঠ গাছ হিসেবে কিনলাম, এই তো সিঙ্গেল হচ্ছে। তো মনটা খারাপ হয়ে গেল যে আমি কি ভুল কিনলাম। তার মধ্যে বলি, এই যে গাছটা দেখছো, এটা অ্যাডেনিয়াম গাছ, তোমরা সবাই জানো, এটা আমার দিদা দিয়েছে আমাকে। গাছগুলোকে আলাদা করে বসিয়ে তোমাদের সাথে অবশ্যই সেই ভিডিও শেয়ার করব। আর এই যে গাছটার কথা যেটা বলছিলাম, তো তার পরের দিন আবার যখন ফুল ফুটলো, তখন দেখলাম থোকই ফুটলো। এবার আমি না, আমার এটাকে ভারী মজা লাগলো যে একটা গাছের মধ্যে দুরকম ফুল ফুটছে। সেটা আবার আমার যে বাড়ি আছে সে বাড়ির ছাদেও আমার বোন একটা গাছ বসিয়েছিল, সেখানেও ওই গাছের মধ্যে একটা সাদা নীলকণ্ঠ, একটা নীল নীলকণ্ঠ, এই দু রকমের ফুল ফুটতো। আবার আমার সাথেও ঠিক এরকমটাই হলো, বেশ আমার মজা লাগলো ব্যাপারটা। তো দেখো ছবিটা তোমাদের সাথে শেয়ার করেছি, এই যে ভালো লাগছে না দেখতে? তো আবার তোমাদের সাথে আমার অন্য একটা ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে আসবো।